Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি তোমাদের সোমা, সবাইকে জানাই গুড ইভিনিং। আর এই দিনটা ছিল তেসরা এপ্রিল। আজকে যাচ্ছি নবম দোলের অনুষ্ঠানে। নবম দোলটা হচ্ছে দোলের ঠিক ন দিনের মাথায় একটা অনুষ্ঠান হয়, সেটাকে বলা হয় নবম দোল। এই দিনটায় দোলের মতনই আনন্দ করা হয়, রং মাখা হয়, আবির খেলা হয়। তো এই অনুষ্ঠানটা ছিল সুবর্ণর মাসির বাড়িতে। সারাদিনে আসার কথা ছিল, তো সারাদিন তো আসতে পারিনি। সুবর্ণ অফিস থেকে এখন ফিরলো, এখন বেজে গেছে রাত দশটা। তো এখন দেখতে পাচ্ছি এসে সব অনুষ্ঠানই প্রায় শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা একেবারে লাস্ট। আর এই যে সেই কিউট বেবিটা যার আমি অন্নপ্রাশনে এসেছিলাম।
না, হ্যাঁ, আঙুল খাচ্ছে বসে বসে।
এই যে দেখছো এখানটায় কৃষ্ণের এখানটায় বার্থডে সেলিব্রেশনের মতনই অনুষ্ঠান করা হয় এই দিনটাতেও। আর আশেপাশে বাড়িতে যাদের যাদের কৃষ্ণ আছে, মানে গোপাল আছে, সেই গোপালকেও এখানটায় আনা হয় এবং সবাইকে পুজো করা হয়। আর ইভিনিংয়ে সমস্ত গোপাল যে যার বাড়িতে আবার নিয়ে চলে যাওয়া হয়, কেউ কেউ আবার পরের দিন নিয়ে যায়। তো এই যে হচ্ছে সুবর্ণর মাসি, আর উনি সারাদিন অনেক পরিশ্রম করেছে, এখন যা স্নান করতে যাচ্ছে, আর সেই টাইমে এসে আমরা আবার ধরেছি। আর আমাদের খাবার দেওয়ার জন্য ওই যে ভেতরে একটা দিদি আছে, সেই দিদি খাবারের আমাদের ব্যবস্থা করার জন্য থালা টালা নিয়ে যাচ্ছে। মানে আজকে এই বাড়িটা সবাই বলতে গেলে ক্লান্ত, সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে। আর একটা এইদিকে দেখছো ডান পাশে সবাই বসে আছে খাটের মধ্যে। তো যাই একটু সবার সাথে টুকটাক দেখা করে তারপর আমরা বসে পড়লাম খেতে। তো এখানে ভোগ হয়েছিল খিচুড়ি ভোগ, সাথে আলুর দম, আর হয়েছিল লাবড়া। কিন্তু সুবর্ণর অফিস থেকে আসার পর কিছুই খেতে ভালো লাগছিল না, তো একটু আলুর দম আর অল্প করে একটু খিচুড়ি নিয়ে নিলাম। তারপর বলছিল আমাদের মিষ্টি খেতে, কিন্তু মিষ্টিও খাওয়ার আর ইচ্ছে করছিল না, কারণ সুবর্ণ আসার পর আধা ঘন্টা মতো, মানে অফিস থেকে আসার পর আধা ঘন্টা এক ঘন্টা একটু চুপ করে বসে, গা হাত পা ধুয়ে তারপর খাওয়া দাওয়ার আর কি ব্যবস্থাটা থাকে। কিন্তু এখানটা তো একেবারে অফিস থেকে এসেই চলে এসছে, সেই কারণে ওরও খেতে ইচ্ছে করছিল না। আর তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে দেখো এইটা হচ্ছে আমার মেজদির মেয়ে, আর ওর জন্মদিন ছিল কালকে, আর আজকে ওরা এসেছে।
দেখে দেখে পাচ্ছিস তো?
কালকে একটু ওরা নিজেরাই ঘুরতে ঘুরু করতে গিয়েছিল, আর আজকে এসেছে এখানটা। আজকে ওর জন্মদিন উপলক্ষেই সবার জন্য একটুখানি দিদি খাওয়ার আয়োজন করেছে।
চারজনই ব্যাস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওরা ঠিক করে নেবে এবার।
যা যা চাইবে লাগলে বলবি।
একটু ঝোল লাগবে।
আগে বসিয়ে দিয়েছি বাচ্চাদের আর বাবা মাকে, কারণ বাবা তো ভোরবেলা উঠে আবার বাজারে যায়, তিনটের সময় উঠতে হয়, মানে রাত তিনটেই বলা যায়, ওইটা তো আর ভোর থাকে না, আমাদের জন্য রাত। তো সেই কারণে বাবাকে আগে বসিয়ে দিলাম, বাবাকে আর মাকে। আর মায়েরও ওষুধ খাওয়ার থাকে। আর আমরা সবাই, আমরাই বলতে গেলে এখন বড়, বাবা মা তো বাচ্চাই ধরতে গেলে। তো যাই হোক, আমরা সবাই পরে খাবো। আর পুচকুটা দেখতে পাচ্ছ, এই যে আমার দিদির মানে বদ্দির ছোটো ছেলে, ও ভি মানে সবার থেকে ভীষণ স্মার্ট, বুঝলে। ও সবার সঙ্গে এসে কম্পিটিশান করবে আর নিজেই জিতবে। শুধু সবার পাতের দিকে একবার করে তাকাবে, তাকিয়ে তারপরে কাকে কি পারবে একটু তুলে দিয়ে ফটাফট নিজের খাবার খেয়ে বলবে আমি জিতে গিয়েছি। এবার খাওয়ার পর বাকি আছে ওর এখন রসগোল্লা খাওয়া, সেটাও আবার মনে করে দিয়েছে আমাকে যে মাসি রসগোল্লা দিলে না, আবার ওকে রসগোল্লা দিলাম। দেওয়ার পর ও দেখতে পাচ্ছ মানে মিষ্টি খেতে খুব পছন্দ করে, কিন্তু ইদানিং ওকে ডাক্তার এই মিষ্টি চর্বি জাতীয় খাবার খেতে বারণ করেছে। ওর একটু প্রবলেম হচ্ছিলো, ডক্টর দেখিয়েছে, প্রায় মাসখানেক অসুস্থও ছিল। তো ওদের খাওয়া দাওয়ার পর আমাদের খাওয়া দাওয়ার পালা ছিল, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, সেই ফুটেজ আর তুলে নিই। তারপর সবাই বাড়ি যাবে, আর আমি আর সুবর্ণ তো এখান থেকে মানে এখানেই আছি, সেই কারণে বাড়ি যাওয়ার আমাদের তাড়া নেই। আর এরা সবাই বাড়ি যাবে, সেই কারণে এদের ভীষণ তাড়া আছে। যদিও বেজে গিয়েছিল রাত এগারোটা। বড়দি মেজদিদের এগিয়ে দিতে আমি আর সুবর্ণ, সাথে ভাই ছিল, তিনজন মিলে ওদেরকে এগিয়ে দিতে একটু রাস্তার দিকে গেলাম।
টাটা।
আসলাম আসলাম।
হুম,
টাটা।
টাটা।
টাটা দিদা। জল পড়লো।
হ্যাঁ, সাবধানে যাবে, আর গিয়ে ফোন করবে।
আসছি। টাটা।
হুম, চলো এসো। হ্যাঁ।
হ্যাঁ চলো, টাটা, সাবধানে যাবে। টাটা, সাবধানে যাবে। হ্যাঁ যাবো যাবো যাবো। আরে তোমরা তো আসবে রবিবার।